আসসালামু আলাইকুম, হেই কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হচ্ছে জুমাবার, ছুটির দিন। ছুটির দিনে ফুড পান্ডা ইনকাম কেমন হয়, কম নাকি বেশি, এটা আপনাদের কাছকে দেখাবো। আজকে আপনাদেরকে আমি দুইটা থেকে রাত সাতটা পর্যন্ত কাজ করে দেখাবো, কয়টা ডেলিভারি কমপ্লিট করতে পারি এবং কত টাকা ইনকাম করতে পারি। ইতিমধ্যে আমি একটি অর্ডার পেয়ে গেছি গুলশানে ক্রস থেকে। চলুন অর্ডারটি পিক আপ করি। আর এটা যাবে নিকেতনে। দেখা যাক আজকে তাকদিরে কি আছে। হুম, আলহামদুলিল্লাহ প্রথম অর্ডার কমপ্লিট। এখন দ্বিতীয় অর্ডারে খোঁজ করতে হবে। ইতিমধ্যে সময় হচ্ছে দুইটা তেত্রিশ। দ্বিতীয় অর্ডার পেয়ে গেলাম আলফ্রেস্কো তেজগাঁও থেকে। এটা যাবে নিকেতনেই তিন নাম্বার রোডে। আলফ্রেস্কোতে মোটামুটি ভালো দেরি করে। আর ছুটির দিনের সুবিধা হচ্ছে রাস্তাঘাটে একদমই যানজট থাকে না, এটা একটা ভালো। যদি অর্ডার থাকে তাহলে অর্ডার দিয়ে খুব মজা পাওয়া যায়। এটা উনচল্লিশ। স্যার দুইশো বাষট্টি টাকা। সেকেন্ড অর্ডার কমপ্লিট। কাস্টমার খুব হিসেবই, একদম হিসেব করে বরাবর দুইশো বাষট্টি টাকা হয়েছে, দুইশো বাষট্টি টাকায় দিয়েছে। পান্ডা মার্ট থেকে একটা অর্ডার পেলাম সাঁইত্রিশ টাকার। এটা যাবে সাউথ দক্ষিণ পাড়া। একটু ঝামেলার জায়গা, বাট কিছু করার নেই। আর অর্ডার মোটামুটি ভালোই ওজন, প্রায় নয় কেজির মতো। কিছু নিছি ব্যাগে আর কিছু সাইকেলের হ্যান্ডেলে ঝুলিয়ে নিছি। সবগুলো একসাথে ব্যাগে নিলে সমস্যা হবে, বুকে ব্যথা করবে বেশি, এই জন্য ম্যাপটা ঠিক মতো দেখতে পারতেছিলাম না। একটা জায়গা ঘুরে তারপর আসতে হয়েছে। Saad Mahmud E four F five E four.
Third order complete. এটা আমার কষ্টটা বেশি হয়েছে, এবার অনেক ওজন, এত ওজন কাঁধে নিলে কাঁধেও সমস্যা হয়। পেয়ে গেলাম হেলেন কিচেন মহাখালী থেকে, এটাতে আমাকে দিবে সাঁইত্রিশ টাকা। চার নাম্বার অর্ডারটা পিক আপ করে নিচ্ছি। এখন কাস্টমারের লোকেশনে যাচ্ছি। একটু দেরি করছিল, আমি বসে বসে মোবাইল টিপতেছিলাম। অর্ডার রেডি দিয়েছে, ভিডিও করার কথা মনে নেই, ব্যাগে ভরে নিয়ে চলে আসছি। এখন একটু আসার পরে খেয়াল হলো, আরে ভিডিও তো করিনি।
কত ভাই?
স্যার ছয়শো নিরানব্বই। ধন্যবাদ। কাস্টমার পঞ্চাশ টাকা টিপস দিছে, যাক ভালো লাগলো। ড্রপ অফ দেওয়ার প্রায় চল্লিশ মিনিট পর ফিফথ অর্ডার পেলাম টরকা থেকে। কত টাকা দিচ্ছে এটা দেখতে পারিনি, আমি নামাজ পড়তে গেছিলাম তখন অটো অ্যাকসেপ্ট দিয়ে রাখছিলাম, অটো অ্যাকসেপ্ট খুলতে ভুলে গেছে। এখন অর্ডার আসছে আর সাথে সাথে অ্যাকসেপ্ট হয়ে গেছে। কাছেই যাবে এটা, বনানীতেই হয়তো ত্রিশ বত্রিশ টাকা দিতে পারে। অর্ডারটা কমপ্লিট করার পর আপনাদেরকে বলতে পারবো যে এই অর্ডারে আমি কত টাকা পেয়েছি। তো চলুন আমরা এখন তারকাতে যাই। ড্রপ অফ দেওয়ার প্রায় চল্লিশ মিনিট পর আরেকটা অর্ডার পেলাম, ফিফথ অর্ডার তারকা থেকে। কত টাকা দিচ্ছে এটা আমি দেখতে পারি নাই, অটো অ্যাকসেপ্ট দেওয়া ছিল, অর্ডার আসছে সাথে সাথে অ্যাকসেপ্ট হয়ে গেছে। অর্ডারটা কমপ্লিট করার পর দেখতে পারবো যে আমাকে কত টাকা দিচ্ছে। আর এটা কাছেই যাবে, হয়তো ত্রিশ বত্রিশ টাকার মতো দিতে পারে। ফিফথ অর্ডারে ত্রিশ বত্রিশ টাকার মতো দিতে পারে, আমার ধারণা থেকে আরো কম দিছে, মাত্র উনত্রিশ টাকা দিছে। এটা এখন ড্রপ অফ দেওয়ার পর দেখলাম। কিছু দিয়ে না, নতুন কিছু দিয়ে না। অর্ডার নাইতে ডিম খাচ্ছি।
ক্যামেরা নাকি?
যে
ক্যামেরার কাজ কি?
না যে ব্লগ করি, ব্লগ ব্লগ হচ্ছে আপনার সারাদিন যা করি এগুলো ভিডিও করে ইউটিউবে আপলোড দেয়, এটা বলে ব্লগ।
ডিম এগুলো কোত্থেকে আনেন?
ওগুলো আমরা আরো কিনি।
ও, এগুলো তাহলে ফার্মের মুরগির মতোই, ফার্মের মুরগির ডিমের মতোই। কারণ ফার্মের মুরগি যখন আমরা আবদ্ধ করে রাখে
ওরকমই তো, এটা তো আপনি
ওই রকমই মানে চাষ করে আর কি, হাঁস
সার ছাড়া পাবেন
খামার খামার খামারে তো ওই মুরগি ডিম মতো খামারই, এগুলো খেয়ে খুব একটা কাজ হয় না। যেগুলো বাসা বাড়িতে ওগুলো তো সাইরা দেয়, ওগুলো ভিটামিন থাকে বেশি।
তো পাইবেন কয়টা?
এটাই ঠিক, আমি যতদিন এটা মাথা ধরছে না, কারণ আপনারা এটা জিজ্ঞেস করে আমি বুঝলাম। সোনার বাংলাদেশ অর্ডার পাচ্ছি না, দশ মিনিট হয়ে গেছে, দশ এগারো মিনিট। এদিকে নামাজেরও সময় হয়ে গেছে, নতুন কোনো অর্ডার নেই। এই যে বলতে না বলতে চলে আসছে একটা সাতাইশ টাকা টেক আউট বনানি, যে দেখেন সাতাইশ। স্ক্রিনশট দিই, তারপর আপনার দেখাতে সুবিধা হবে। অ্যাকসেপ্ট। চলুন টেক আউটে যাই। এন্ট্রি করবো। নাইনটি সিক্স না এটা?
ওই যে এন্টি খাতা এন্টি করে।
ওকে ওকে এন্ট্রি করতেছি। আবারও টেক আউট থেকে তেতাল্লিশ টাকা দিবে এটা আমাকে, এটা যাবে বারিধারা ডিওএইচএস। চলুন আমরা এখন এটাকে আবার পিক আপ করে ফেলি। এটা দেন। জি জি অবশ্যই। বারোশো আটত্রিশ। এখন বাজে ছয়টা পনেরো, ইতিমধ্যে চার ঘন্টা পনেরো মিনিট হয়ে গেছে। আমি সাতটা অর্ডার কমপ্লিট করতে পারছি মাত্র। আপনাদেরকে বলছিলাম সন্ধ্যা সাতটা পর্যন্ত কাজ করে দেখাবো। এখন তো শীতের দিন, সন্ধ্যা সাতটা না রাত সাতটা হয়ে যায়। এখন অর্ডার পাচ্ছি না। এখন বাজে ছয়টা পঁচিশ, আর মাত্র পঁয়ত্রিশ মিনিট আছে। যদি পঁয়ত্রিশ মিনিটের ভেতরে এই যে বলতে না বলতে একটা অর্ডার ঢুকে গেছে, মেবি অর্ডার ঢুকছে নাকি না, অর্ডার ঢুকে নাই। ওই যে পেমেন্ট করছিলাম, ওইটার জন্য শব্দ হচ্ছে। দেখি একটা অর্ডার পাই কিনা। একটা অর্ডার পেলাম উনত্রিশ টাকা, এটা যাবে বনানী ষোলো নম্বর রোডে। এটাই আজকের দিনের লাস্ট অর্ডার। ইতিমধ্যে আঠারোটা আঠাশ বাজে, অর্থাৎ ছয়টা আঠাশ বেজে গেছে। দেখি আধা ঘন্টার ভিতরে অর্ডারটা কমপ্লিট করতে পারি কিনা।
মটরশুঁটি, জাম্বুরা এগুলো নেই, আইসক্রিম
এখানে অর্ডার হচ্ছে দুইটা, পর আরেকটা অর্ডার দিছে ত্রিশ টাকা দিবে দ্বিতীয় নাম্বার অর্ডারে, আর সেটা যাবে মহাখালী ডিওএইচএস। আট নাম্বার অর্ডার কমপ্লিট। এখন বাজে ছয়টা সাতচল্লিশ, আছে তেরো মিনিট। তেরো মিনিটে তো ওইটা দেওয়া সম্ভব না, যাই হোক পাঁচ সাত মিনিট এদিক সেদিক হলে কিছু হবে না। কমপ্লিট করে ফেলছি। এখন বাজে ঠিক সাতটা। আমার শিফট ছিল সাতটা পর্যন্তই। আমি আপনাদেরকে বলছিলাম যে পাঁচ ঘন্টা কাজ করে দেখাবো। আজান দিচ্ছে, আজানের পর কথা বলি। বলছিলাম যে আজকে আপনাদেরকে পাঁচ ঘন্টা কাজ করে দেখাবো কত টাকা ইনকাম করতে পারি, এবং আজকে আমি ঠিক পাঁচ ঘন্টায় কাজ করছি, দুইটা থেকে ঠিক সাতটা পর্যন্ত। সাতটার সময় আমি লাস্ট অর্ডার ড্রপ অফ দিছি। আপনারা দেখতে পেয়েছেন যে আমি নয়টা অর্ডার কমপ্লিট করতে পারছি, আর নয়টা অর্ডারে আমাকে দিছে তিনশো আট টাকা। এই হচ্ছে পাঁচ ঘন্টার ইনকাম। তো ভিডিওটা এই পর্যন্ত আর বড় করবো না। শুধু শুধু যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওতে লাইক দেন। আপনাদের প্রচুর সাপোর্ট দরকার, আপনাদের সাপোর্ট না পেলে মোটিভেশন পাই না, আর মোটিভেশন না পেলে ভিডিও আর বানাতে ইচ্ছে করে না। তাই আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন প্লিজ পেজটি ফলো করে দেন, ভিডিওতে লাইক দেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ফুডপান্ডা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।